গোপালপুর নামের এক গ্রামে থাকত মোহন নামের এক পরিশ্রমী কৃষক। তার স্ত্রী বিমলা এবং এক মেয়ে আর এক ছেলে রাজু ও পায়েল। মোহন প্রতিদিন গ্রামমুখীয় জমিতে মজুরির কাজ করত। কিন্তু আজ সুনন্দাপুর গ্রামে ভোর হতেই অদ্ভুত এক নীরবতা, যেন কিছু ঘটতে চলেছে। কিন্তু কি?
শুনছ গিন্নি, কোথায় তুমি?
কি হলো এত সকাল সকাল? এত ডাকাডাকি কেন?
রতন সাহেব সন্ধ্যায় আমাকে ডেকেছেন, মনে হচ্ছে বড় কিছু কাজ।
মোহন বুঝতে পারছিল না কেন তাকে ডাকা হয়েছে। তার মনের ভিতরে একটা অজানা দুশ্চিন্তা।
এত চিন্তা না করে সন্ধ্যের দিকে রতনবাবুর সাথে দেখা করে এলেই তো পারো।
হুম গিন্নি, তুমি ঠিক বলেছ, এটাই করতে হবে। দেখি সন্ধ্যার দিকে যাব একবার।
সন্ধ্যার দিকে মোহন বাড়ি থেকে বেরিয়ে পড়ে, কিন্তু আশেপাশে একটু ভৌতিক পরিবেশ। নদীর জলে কুয়াশা, বাতাসে অদ্ভুত গন্ধ। মোহন এগিয়ে যায়, আর এদিকে রতনবাবু প্রহরীকে নিয়ে নদীর ধারে পৌঁছে যায়।
মোহন, তুমি কি জানো, এই গ্রামের মানুষ সবাই তোমাকে খাড়া সোজা বলে, তাই তোমার জন্য একটা বিশেষ কাজ আছে।
কি কাজ সাহেব?
চরণগড়ে একটা বাক্স পৌঁছে দিতে হবে, তবে সাবধানে, বাক্সটা খুলবে না।
সাহেব, আমি কেন খুলব?
কারণ বাক্সে খুব মূল্যবান জিনিস আছে, ভুল করলে তোমার বিপদ।
এই মুহূর্তে মোহনের গায়ে হালকা শিরশিরানি উঠে। সে প্রথমবার মনে করল এই কাজের মধ্যে কিছু রহস্য আছে।
ঠিক আছে সাহেব, এই বাক্সটা আমার জান দিয়ে হলেও রক্ষা করে রাখব।
মোহন আর কোনো কিছু না বলে বাক্স টাকা নিয়ে বাড়ির দিকে রওনা দিল।
গিন্নি, রতন সাহেব খুব সিরিয়াস, মনে হচ্ছে বড় দায়িত্ব।
ওগো, তুমি সৎ মানুষ, ভয় পেও না।
আর কোনো কথা না বলে মহান এবং তার স্ত্রী দুজনেই ঘুমাতে চলে যায়। কিন্তু গভীর রাতে ভয়ঙ্কর স্বপ্ন দেখে। একটি লাল মানুষ ওই লাল বাক্স থেকে বের হচ্ছে, ডাকছে। এমন স্বপ্ন দেখে মোহন চমকে জেগে ওঠে। ধুলোবালির রাস্তা, দূরে ঝোপঝাড়ের শব্দ। মোহন একটু নার্ভাস হয়ে বাক্সটা বুকে জড়িয়ে ধরে। হঠাৎ,
ওই দাঁড়াও, ওই বাক্সে কি আছে?
ওই সরো আমার রাস্তা থেকে, না ছাড়া খুব খারাপ হয়ে যাবে। এটা রতন সাহেবের জিনিস।
লোকটি পালিয়ে যায়, কিন্তু যেতে যেতে অদ্ভুত কথা বলে।
বাক্সটা তোমার জীবন বদলে দেবে, তবে সাবধান।
এই কথা মোহনের মনে গেঁথে রইল। কিন্তু বাক্সটা লক্ষ্যে পৌঁছানোর জন্য আবার হাঁটতে শুরু করল। অনেকক্ষণ হাঁটার পর অবশেষে গণেশ পালের বাড়িতে পৌঁছে যায়।
মোহন ভাই, বাক্সটা দাও।
দাদা, একটা কথা জিজ্ঞেস করি, কিছু মনে করবে না? বাক্সের মধ্যে কি আছে?
সব জানার দরকার নেই, তোমাকে যেটা করতে বলা হয়েছে সেটাই করো।
গণেশের হাসিটা খুবই রহস্যময় ছিল।
এই নাও তোমার বাক্স, এবার আমি আসি।
এই বলে মহান বাড়ির দিকে রওনা দিল। কিছুক্ষণ চলার পর একটা অচেনা লোক হঠাৎ করে বলে উঠল,
কোথায় গিয়েছিলেন ভাই?
একটু বন্ধুর বাড়ি।
বিষ্ণুমায়া মন্দিরে গেছেন কখনো?
না তো, কি আছে ওখানে?
মা সব সত্যি দেখিয়ে দেন, কার উপর বিপদ আসছে, কার জীবন বদলাতে যাচ্ছে।
সত্যি বলছো? ঠিক আছে ভাই, তাহলে অবশ্যই যাব।
এই বলে মোহন বাড়ির দিকে রওনা দিল। কিন্তু মোহনের বুকের ভিতর কেমন কাঁপতে লাগল। সে ঠিক করল অবশ্যই যাবে। বাড়ি এসে তার গিন্নিকে সব কিছু খুলে বলল। পরের দিন সকালে বাড়ির সবাই ওই বিষ্ণুমায়া মন্দিরে যাওয়ার জন্য রওনা দিল। কিছুক্ষণ যাওয়ার পর বিষ্ণুমায়া মন্দিরে পৌঁছে যায় এবং দেখে মহা ভিড়, চারিদিকে ধূপের গন্ধ আর ঢাকের শব্দ।
পুরোহিত মশাই, মা কি সত্যিই মনোবাসনা পূরণ করেন?
কারো ক্ষতি করেন না, তবে যাদের জীবনে অন্ধকার আসে তারা আগে সংকেত পান।
কেমন সংকেত?
স্বপ্নে, ছায়ায়, কোনো অচেনা শব্দে।
মোহন স্বপ্নে লাল আলো দেখেছিল, তাই সে আরও ভয় পেয়ে যায়। পুরোহিত মোহনকে বলল,
তুমি একটা বড় দায়িত্ব পালন করে এসেছে, তোমার জীবনে শীঘ্রই আলো আসবে, কিন্তু কালো ছায়াও তোমাকে অনুসরণ করছে।
মোহন কেঁপে ওঠে। ভয়ে পুরোহিত মশাইকে আর কিছু না বলে পুজো দেওয়ার পর বাড়ি ফিরে আসে। দুই দিন পর হঠাৎ রতন সাহেব বাড়িতে আসলেন।
মোহন, তুমি বাক্স পৌঁছে দিয়ে এসেছো তো?
হ্যাঁ সাহেব।
ভালো, তোমাকে প্রতিশ্রুতি মতো ৩০ বিঘা জমি দিলাম। এখন থেকে তোমার দিন বদলে যাবে।
বাবা, আমাদের কি আর না খেয়ে থাকতে হবে না?
না বাবা, আর না। আপনাকে কি বলি যে ধন্যবাদ জানাবো রতনবাবু।
আরে না না, এটা তো তোমার প্রাপ্য। আচ্ছা মোহন, ভালো থেকো, আবার পরে কথা হবে। আমি এখন আসি।
তারপর কিছুদিনের মধ্যেই মোহনের জমিতে আশ্চর্যভাবে প্রচুর ফসল ফলতে লাগল। গ্রামের মানুষ বলল, এটা মা বিষ্ণুমায়ার আশীর্বাদ।
কিন্তু মোহন জানে, লাল আলো দেখা সেই রহস্যময় রাতই তার ভাগ্যের মোড় ঘুরিয়েছিল। তার জীবন বদলে গেল, দুঃখ দূর হয়ে সুখ ফিরে এলো। মোহনের ভাগ্যের নতুন দরজা খুলে গেল, যাকে বলে জাগরণ। গোপালপুর নামের এক গ্রামে থাকত মোহন নামের এক পরিশ্রমী কৃষক, তার স্ত্রী বিমলা এবং এক মেয়ে আর এক ছেলে, রাজু ও পায়েল। মোহন প্রতিদিন গ্রামমুখিয়া জমিতে মজুরির কাজ করত। কিন্তু আজ সুনন্দাপুর গ্রামে ভোর হতেই অদ্ভুত এক নীরবতা, যেন কিছু ঘটতে চলেছে। কিন্তু কি?